আমরা বিভিন্ন সময় ভূতের ছবি দেখছি, চুন কালি আলকাতরা মেখে ভূত তৈরি হচ্ছে। এবার বিভিন্ন সময় মানুষের উপর টর্চার, মারধর, খুন খারাপি, গলা চেপে মারছে ইত্যাদি ইত্যাদি এসব করছে। আমার গল্পটা হচ্ছে, আমার বইয়ের যে মুখ্য চরিত্রে অভিনয় করছে তৃষা মণ্ডল, ও একটা ফ্ল্যাট বাড়িতে আড়াই বছর ধরে ভাড়া আছে, কারণ চাকরির সূত্রে তাকে থাকতে হচ্ছে ওখানে। ফ্যামিলিতে সবাই আছে, দাদা বাবা বৌদি সবই আছে। কার সঙ্গে থাকে? এক আর এক দিদি আছে তার, সেই দিদির সঙ্গে দুজন এখানে আড়াই বছর ধরে বসবাস করে। এই আড়াই বছর বাদে হঠাৎ একদিন যখন অফিস থেকে রেগুলার যেভাবে ও আসে সেইভাবেই বাড়িতে এসছে, দরজা খুলতে কলিং বেলটা বাজালো, দরজা খুললো দিদি, ও ভিতরে গিয়ে বসলো। বসার পরে হঠাৎ একটা দমকা হাওয়ায় দরজাটা বন্ধ হয়ে গেল। ও বললো, দিদি দরজাটা খুলে দাও আর একবার। আবার দরজাটা খুললো, তো আবার বন্ধ হয়ে গেল। এবার ওদের একটা ভয় এসে গেল যে ব্যাপারটা কি, এই দরজাটা এভাবে তো বন্ধ হয় না। তারপর হঠাৎ লাইট অফ, ঘরের সমস্ত আসবাবপত্র তছনছ হচ্ছে, এরা চিৎকার চেঁচামেচি করছে, বাঁচাও বাঁচাও করে, কিন্তু ফ্ল্যাটের মধ্যে তখন কেউ কারোর আওয়াজ শুনতে পাচ্ছে না, কেউ বাঁচাতে এগিয়েও আসেনি। তখন ওই একটা অফ ভয়েস কণ্ঠস্বর, ওরা জিজ্ঞেস করে কে তুমি? তখন বলছে আমি ভূত, আমি এখানে চলে এসেছি, তুমি যখন অফিস থেকে ফিরছিলে তখন তোমার সঙ্গেই আমি এ বাড়িতে এসেছি। আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে যেখানে আমরা দু বছর করে পরপর আমরা ছুটি পাই দু বছরের জন্য, এবং আমরা যেখানে খুশি থাকি, যেখানে খুশি ঘুরি ইত্যাদি ইত্যাদি সব কিছু করি। তো তোমাকে আমার ভালো লেগেছে, সেই জন্য আমি তোমার সঙ্গে চলে এলাম। তো এই দুজনের মধ্যে কথা কাটাকাটি অনেক কিছু হচ্ছে। তারপর ও বললো যে আমি যাব না, আমি এখানেই দু বছর থাকবো, এবং শুধু তাই নয়, আমি এখানে থাকবো, ব্রেকফাস্ট করবো, লাঞ্চ করবো, ডিনার করবো, সব কিছুই করবো, তোমরা আমাকে সেগুলো সব কিছুই প্রোভাইড করবে। তখন ওরা দুজনে আলোচনা করলো পাশের ঘরে গিয়ে, এখন তো কিছু করার নেই, সকালবেলা যখন আমরা চার্চে যাব ফাদারের কাছে, ফাদার হচ্ছে ওদের সমস্ত গাইডলাইনটা দেয় এবং ওর বাবার বন্ধু, ওর দায়িত্বে ওরা এখানে আছে। তো সকালবেলা ফাদারের কাছে যখন গেল তখন ফাদার বললো, এই সব ভূত আমার তো পাঁচ মিনিট লাগে, চলো দেখি কে ভূত আছে, মা কোনো কোনো চিন্তা নেই। আসলো বাড়িতে, ভূতের সাথে কথাবার্তা বললো।
ভূত বলছে আমি যাব না, আমি দু বছর থাকবো। তখন ফাদার বলছে আমি কিন্তু তোমাকে এখান থেকে এখনই বার করে দেবো। তো বলছে আপনার চেষ্টা করে দেখুন, যদি আপনি পারেন আমি চলে যাব, তবে আমাকে তাড়ানোর চেষ্টা করবে না, তাহলে এদেরই ক্ষতি হবে। তো ফাদার অনেক কিছু বুঝতে পারে, তখন ভূতকে তাড়ায়নি, তখন ভূতের সাথে একটা কম্প্রোমাইজ করলো যে ঠিক আছে আমি তোমাকে এখানে থাকতে দিচ্ছি, তুমি আমি সাত দিন তোমাকে দেখবো, কোনো যদি তুমি এই সাত দিনের ভেতরে কোনো অন্যায় অত্যাচার বা কিছু করো তাহলে তোমার তোমাকে আমি আমার মন্ত্র শক্তি দিয়ে তোমাকে এখান থেকে। তো ভূত তাতে রাজি হলো। ভূতের নাম হচ্ছে সোহম চক্রবর্তী। বলে ঠিক আছে ফাদার, আপনি সাত দিন দেখে নিন, আমার দ্বারা কোনো ক্ষতি হবে না, বরং আমার দ্বারা এদের উপকার হবে, আমি যতদিন থাকবো এদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। সাত দিন, আট দিন, দশ দিন চলে যাওয়ার পর দেখা গেল যে ভূত ঠিক জায়গা মতো আছে এবং যা যা কথা দিয়েছিল ফাদারকে সেই মতো চলছে। পরবর্তীকালে এই এই যে আট দশ দিনের মধ্যে ওদের সাথে কথাবার্তা বলতে বলতে একটা এমন একটা বন্ধুত্ব এসে গেছে যে ওদের ভূত আছে বলে ওদের কোনো ভয়টাই নেই, বরং ও না থাকলেই বরং ওদের অসুবিধা হচ্ছে, কোথায় গেল কোথায় গেল এই ব্যাপারটা আছে। এই হচ্ছে ওদের সঙ্গে দু বছর কন্ট্যাক্ট, আনঅফিসিয়ালি যে আমি দু বছর থাকবো। এই দু বছরের মধ্যে এই দু বছরের মধ্যে এদের সাথে প্রথম বন্ধুত্ব, তারপর ভালোবাসা, একটা দুজনের মনে দুজনে দুজনের একটা ভালোবেসে ফেলে, প্রেম ভালোবাসা সব কিছু হয়ে যায়। মেয়েটি পূজা ওকে বলে আমি তোমাকে কোনোদিন যেতে দেবো না এখান থেকে, কারণ তুমি আমার কাছেই থাকবে। তো এটা সম্ভব নয়, একটা ভূত একটা মানুষ আত্মার সাথে থাকতে পারে না, যার জন্য ওকে দু বছর বাদে এখান থেকে চলে যেতে হয়েছে। এই গল্পের মাঝখানে ওর একজন ভাইপো যে আছে, দাদার ছেলে, সেই হচ্ছে বইয়ের হিরো অর্ঘ্যদীপ। এর সঙ্গে একটি মেয়ের সম্পর্ক, প্রেম ভালোবাসা সবই আছে, বন্ধুত্ব, সেটা দেখানো হয়েছে। প্লাস হচ্ছে যে এই এদের বাবা অর্ঘ্যদীপের বাবা মা কিন্তু দুজন দু জায়গায় থাকে। এই দুজন দু জায়গায় থাকার ফলে দশ বছর ধরে এরা আলাদা হয়ে আছে। এই জন্য এই একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে সবসময়, এবং একবার বাবার কাছেই থাকতে হয়, একবার মাকে থাকতে হয়, দুজনকে এক করার চেষ্টা করছে, এক জায়গায় আনার চেষ্টা করছে, কিন্তু কেন? সেটা কারণ হচ্ছে যে এর যে মা, সে একজন হোটেলে ভালো গায়িকা, আর বাবা হচ্ছে পুলিশ অফিসার। তো বাবা কোনোদিনই চাইছে না যে তুমি হোটেলে গান গাও, এবং ও সে গানটাও ছাড়তে পারছে না, কারণ ওটা একটা ওর পয়সার জন্য না, ওর একটা গানটা একটা শখ, ও ছোটো থেকে গান বাজনা করে এসছে। ওর একটা আত্মসম্মান আছে, গানের একটা ওর কিছু জনপ্রিয়তা আছে, সেই সব দিকে থেকে ও ছাড়তে পারছে না। এই দুজন দু জায়গায় থাকার ফলে দশ বছর ধরে এরা আলাদা হয়ে আছে। এই জন্য এই একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে সবসময়, এবং একবার বাবার কাছেই থাকতে হয়, একবার মাকে থাকতে হয়। দুজনকে এক করার চেষ্টা করছে, এক জায়গায় আনার চেষ্টা করছে, কিন্তু কেন? সেটা কারণ হচ্ছে যে এর যে মা, সে একজন হোটেলে ভালো গায়িকা, আর বাবা হচ্ছে পুলিশ অফিসার। তো বাবা কোনোদিনই চাইছে না যে তুমি হোটেলে গান গাও, এবং ও সে গানটাও ছাড়তে পারছে না, কারণ ওটা ওর পয়সার জন্য না, ওর একটা গানটা একটা শখ, ও ছোটো থেকে গান বাজনা করে আসছে, ওর একটা আত্মসম্মান আছে, গানের একটা ওর কিছু জনপ্রিয়তা আছে, সেই সব দিকে থেকে ও ছাড়তে পারছে না। এই এই দুজনের মাঝখানে এই অর্ঘ্য দু জায়গায় একে একবার মায়ের কাছে একবার বাবার কাছে লাইফ লিড করতে হচ্ছে। পরবর্তীকালে এরা বাবা মাকে এই অর্ঘ্য এবং ওর বন্ধুবান্ধব নিয়ে একটা জায়গায় নিয়ে আসবে এবং একই বাড়ির একই ছাদের তলায় দুজনকে নিয়ে আসবে। আবার সেই আগের সেই ভালোবাসার স্বপ্ন সব কিছু ফিরে পাবে। এদিকে দু বছর বাদে যখন এক মাস, দু মাস, ছ মাস, এক বছর, দু যখন দু বছর টাইম হয়ে আসছে, এবার ভূতের চলে যাওয়ার পালা, এবার ভূত চলে যাবে। ওই ক্লাইম্যাক্সটা আস যেটা আছে সেইটার পরে ভূত আজ দু বছর বাদে সে কোথায় চলে যাবে। সেদিন ও ওর অরিজিনাল চেহারাটা ভূত ফিরে আসবে, ভূতের থেকে এসে ওদের দেখিয়ে দেবে আমি এই আমার ব্যাকগ্রাউন্ড ছিল ইত্যাদিতে আমাকে পিটিয়ে মেরে দিয়েছিল, তারপর আমি ভূত হয়ে যাই বলে ওখান থেকে চলে যাবে। এই হচ্ছে ভূত। এটা হচ্ছে পারিবারিক ছবি তো, কমার্শিয়াল ছবি। একটা ফ্যামিলির সঙ্গে একটা দুটো বাচ্চা গেলে দেখতে পাবে, সেও ভালো লাগবে যে একটা ভূত কথা বলছে, তার একটা শুধু একটা শ্যাডো ঘুরছে, অথচ ভূতকে দেখা যাচ্ছে না, কিন্তু ভূতের সাথে একটা মেয়ের প্রেম, ভালোবাসা, খাওয়া, চা খাওয়া ইত্যাদি সবই হচ্ছে, ভালো লাগবে। তবে বাচ্চাদের ছবি হলে বাচ্চাদের কাছে আরও বেশি ভালো লাগে, কিন্তু এটা বয়স্কদের ছবি, এটা পারিবারিক ড্রামা। তো এটা নয় যে ওদের ভালো লাগবে না, কিন্তু বাবা মার সাথে গেলে বা একদম বাচ্চাদের তো ভালো লাগার মতো একটা ছবি না, কারণ তারা বুঝতেই পারবে না কী হয়েছে। তারা বলবে ভূত কোথায়, ভূত দেখতে পেলাম না, একটা ছবি ছায়া দেখতে পেলাম, ভূত হয়তো এরকম চুনকালি মেখে খুন করে, গলা চেপে মেরে দেয় ইত্যাদি ইত্যাদি, এগুলো তো বইতে নেই। কিন্তু এই বইতে ওইগুলো নেই। কিন্তু এই বইটা একদম নতুন ধরনের গল্প যেটা, সেটা হচ্ছে যে একটা ভূতের সাথে একটা মানুষের দু বছরের প্রেম, ভালোবাসা, সম্পর্ক, খাওয়া, বেড়ানো, ঘোরা ইত্যাদি সব কিছু আছে এর মধ্যে। যেমন হাজব্যান্ড ওয়াইফ লিড করে একটা ফ্যামিলির মধ্যে, ওরা সেইভাবেই ছিল। ক্লাইম্যাক্স হচ্ছে দু বছর বাদে ও যেতে দেবেন, ওকে যেতে হবে, ওর টাইম, ওকে কেউ আটকাতে পারবে না, ওকে যেতেই হবে। তো এই বাড়ির সমস্ত দাদা বৌদি ইত্যাদি যারা ওয়েল উইশার বান্ধবী, তারা সবাই মিলে ওকে বুঝিয়ে টুঝিয়ে তখন ভূতকে ওকে ছেড়ে দেওয়া হলো।
ছবিটা ভালো সাফল্য পাবে। কেন পাবে? আমরা যখন হলে বইটা ধরুন আমরা আমরা দর্শক হিসাবে যদি যাই, আমি গেলাম বা তুমি গেলে বা আদার্স পাঁচজন গেলে, আমরা যখন ছবিটা দেখছি তখন কি দেখছি? বইয়ের যে মুখ্য ভূমিকা অভিনয় করছে সে কার সাথে এফার্টস, তার সাথে একটা ভূতের সাথে, এবং সে ভূতটা কী করছে আমরা দেখতে আমরাও দেখতে পাই, একটা শ্যাডো ঘুরছে মাঝে মধ্যে, দেখতে পাচ্ছি ওই ভূত, ওর ওর কণ্ঠস্বর পাচ্ছি। এবার আজ পর্যন্ত তুমি বলো তো যে যতগুলো আমরা ভূতের ছবি দেখেছি বা বেরিয়েছে, ভূতের সাথে কোনো মানুষের এই ধরনের একটা সম্পর্ক কোনো ছবিতে দেখানো হয়েছে? আমার মনে দেখানো হয়নি, আমার মনে যতটা জানি। অথচ সেই সম্পর্কের মধ্যে এক জায়গায় বসে তারা ডিনার করছে, লাঞ্চ করছে, ব্রেকফাস্ট করছে, টিফিন করছে, বাইরে ঘুরতে যাচ্ছে। এই এগুলো কি যারা নতুন প্রেম করছে, নতুন বিয়ে করেছে, এগুলো এরাই করে। কিন্তু একটা ভূতের সাথে করে এবং একটা ভূতের সাথে প্যারালাল যেটা হয় যে সে বোঝাচ্ছে আমি ভূত, কিন্তু একশো টোটালটাই একটা মানুষের রূপ নিয়ে সে কাজ করছে। এটা কিন্তু সবচেয়ে ভালো জিনিস আমার কাছে। আমি আমি মনে করি যে এই জিনিসটা এখন অবধি কেউ দেখায়নি বা দেখাতে পারেনি, যেটা আমি করেছি। এবং দর্শকদের নিশ্চয়ই এন্টারটেইন হবে তো, যে আরে ভূত বলছে শোনো আজকে সন্ধ্যে একটু পাকোড়া করো না, পাকোড়া খেতে ইচ্ছা করছে। এগুলো কারা বলবে? এগুলো একটা মানুষ একটা মানুষকে বলে। আমরা যেটা দেখি, আমি আমার ওয়াইফকে বলছি, আমি আমার হাজব্যান্ড বা ওয়াইফ হাজব্যান্ডকে বলছি, এই চলো না একটা আজকে একটু ফুচকা খেয়ে আসি। আবার ঠিক ভোরের দিকে রবীন্দ্রসঙ্গীত, যে পূজা হিরোইন তার লিপে রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, ভূতের মুখে আবার একটা হিন্দি গান হচ্ছে, গানটা শেষ হচ্ছে, সে এসে বলছে খুব ভালো গান গাও তো। তো এই ধরনের কমার্শিয়াল ছবিতে যারা তোমরা এসছো বা দেখাও বা যা লেখো, তারাও হয়তো আমার মনে হয় আজ অবধি লেখোনি এরকম বা দেখাওনি যে একটা আড়াই ঘন্টা বা দু ঘন্টা পনেরো মিনিটের একটা ফুল ড্রামা, তার সাথে ভূত প্লাস একগুচ্ছ আর্টিস্ট, যেখানে তার সাথে আড়াই ঘন্টা ধরে তার সাথে সমস্ত এন্টারটেইন, গল্প, ঘোরা বেড়ানো, তার সাথে বন্ধুত্ব, সম্পর্ক, ভালোবাসা, প্রেম। এই।
অবশ্যই আমার লাগছে এই ফিল্মটাতে বাবা রোল যখন করেছেন তো এটা বেশি ভালো লাগছে আমার, কারণ রিয়েলে একটু আলাদা উনি, রিয়েলে ওরকম পাওয়া যায় না, যত ভালোবাসা পেয়েছি বইটার মধ্যে রিয়েলে পাওয়া যায় না। তো ফিল্মটাতেই ভালো লেগেছে আমার, কারণ আমি ফার্স্ট বিগিনার আমি, তো আমি বুঝতে পারিনি যে কোন সিনটা কেমন করে করব।
আমার বাবা পাশে ছিল, বাবা পাশে আছে, তাই জন্য আমি করতে পেরেছি। বেশি প্রবলেম হয়নি আমার, কারণ আমাকে ওই ক্যারেক্টার ঢুকতে হয়েছে। কারণ এই না যে বাবা আছে বলে আমাকে ভালো করতে হবে, না চাইলে করবো না।
শিলাদিদি, তাড়াতাড়ি যান, পাপিয়া ম্যাডাম দাঁড়িয়ে আছে, ব্যাগটা নিয়ে করে যান।
আমি চেষ্টা করেছি, ভালো করেছি, আর বেশি প্রবলেম হয়নি আমার।
হ্যাঁ।
আমি চাই যে আমি একা বসে থাকবো, দর্শক আমার পাশে থাকবে, দর্শক কী ফিল করছে, কী কমেন্ট পাস করছে, আমি সেটা জানতে চাই, যে ওনাদের কোনটা ভালো লেগেছে, কোনটা খারাপ লেগেছে। যদি ওনার কোনোটা খারাপ লাগে সেটা আমি চাই পরবর্তীকালে ঠিক করতে। অটোগ্রাফ চাই, সেলফি চাই, তো ওটা আমার জন্য খুব বড় ব্যাপার একটা, যে ফার্স্ট আমি ফিল্ম করলাম, সেটাকে সেখানে আমাকে অটোগ্রাফ চাইছে, তো অবভিয়াসলি আমি তাকে দেবো। অবভিয়াসলি যদি চায় তাহলে আমি দেবো, অবশ্যই দেবো, ঠিক দেবো। আমি খুব খুশি হবো একেতে, যদি অভিনয়টা পছন্দ হয় তাহলে অবশ্যই। দর্শকের যদি পছন্দ না হয় বইটা, কিছু করার নেই। আমি রিকোয়েস্ট করবো যে আপনারা প্লিজ কাইন্ডলি হলে এসে বইটা দেখবেন, যেদিন রিলিজ হচ্ছে ওই দিন এসে দেখবেন। কারণ আপনাদের তো আমি বলতে পারবো না যে বইটা ভালো হবে, আপনার দেখতেই হবে, আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। আর আপনাদের যেমন চয়েস, এই জেনারেশনটা যেমন চলছে তেমন বইটা বানিয়েছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই এসে দেখবেন, আপনাদের যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই সাজেশান দেবেন, নিজের বন্ধু বান্ধবদের দেবেন, বাবা মাকে দেবেন, পরিবারকে দেবেন, তারাও যেন এসে দেখে বইটাকে।